আপনি আছেন কল্পনগরে। এ নগরের সমস্ত গল্প কবিতা শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। শুনতে থাকুন কল্পনগরের বিশেষ নিবেদন ঝাপসা অতীত। বৃষ্টি তখন মধ্য গগনে। সন্ধ্যের মুখে এমন জনহীন প্রান্তরে দুর্যোগ আঁকড়ে ধরল। বাইক ভিজলেও আমি আশ্রয় পেয়েছি এই ছোট্ট ঝুপড়িতে। এই শ্মশান ভূমিতে ভাঙা ঝুপড়ি এখন একমাত্র ভরসা। কালো পিচের দুধারে শুধু মাঠ আর মাঠ, প্রাণের কোনো চিহ্ন মাত্র নেই। আধার আঁকড়ে ধরেছে সময়ের আগে, কালো মেঘ ছোঁয়া সবুজ প্রান্তরে। বর্ষার ধান খেতে জল থই থই করছে। ভয়ঙ্কর কোনো দানব আকাশপথে এসে এলোমেলো করছে সব। ঝড়ের দাপট বাড়ছে ক্রমশ। রাস্তার দুপাশের আকাশমণিরা লড়াই চালাচ্ছে ক্রমাগত মাটি আঁকড়ে থাকার। লড়াই চালাচ্ছে এই ভগ্নপ্রায় ঝুপড়িটাও। এ দুর্যোগ যেন ওকে পুরোপুরি মুছে ফেলতে চায়। আগুনে লকলকে জিভ মুহূর্তে ফালাফালা করছে চারিদিক। সেই ক্ষণিকের আলোতেই ভেসে ওঠে প্রায় মাটিতে মিশে যাওয়া এক উনুন। চায়ের ঝুপড়িটাও কেমন যেন চেনা চেনা। এটা কি তবে সেই বুড়িমার চায়ের দোকান? মুহূর্তে ডানা মেলে অতীত। হে পথে তো এসেছি বহুবার, বহু সন্ধে নামার আগে চায়ের গন্ধে মেতেছি। তবে তখন তুমি থাকতে আমার জামা খামচে। সে উন্মত্ত সন্ধেতে এই বাইকটাই যেন পক্ষীরাজ। অজানা অচেনা গ্রাম বাংলার মেঠো পথে ভেসে যেতাম দুজনে। কোনো পল্লীর পথে তুমি হতে আমার বনলতা, হাজার বসন্ত তোমার হাত ধরে। সূর্যডোবা বিকেলে চায়ের ধোঁয়া যখন তোমার আমার মাঝে, আমি বলতাম পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, তখন আমরা প্রেমে পড়ব। মনে থাকবে প্রাণের কবির সেই কথা শুনে ঝুপড়িটাও আমাদের কাছে টেনে নিত। আজকের এই ভেঙে যাওয়া ঝুপড়ি সেদিনের এক কাপ প্রেম। জায়গাটা একই, সময়টা আলাদা। আজ আমি একা, তুমি অনেক দূরে, হয়তো ভুলেছ আমারে একেবারে। সব মুছে যাওয়ার মাঝেও এই ঝুপড়িটা কেমন যেন জীবন্ত, যেন অতি দানব গিলে খেতে আসছে আমাকে, স্মৃতিগুলোকে জীবন্ত করে। উফ, বাইরে কি অসম্ভব বাজের তাণ্ডব! এই ঝুপড়ির চারিদিকে আলোকমালা তৈরি করে কি বীভৎস কান ফাটা বিস্ফোরণ! সে আলোকমালা অক্টোপাসের মতো ঘিরে ধরল। একটা আগুনের ছুরি ফালা ফালা করছে ঝুপড়িটাকে। একটা নীলচে পর্দা সরে যাচ্ছে দুদিকে। উফ, কি অসম্ভব টান ওদিকে। ঝাঁপিয়ে পড়লাম। এক পলকেই সব যেন শান্ত। কোথায় দুর্যোগ? এ তো শান্ত এক পৃথিবী। এ কি, ঝুপড়িটা কিভাবে আগের মতো হয়ে গেল? আজ কি পূর্ণিমা? ঝুপড়ির পেছনে অমন লালচে চাঁদ। ওই তো সেই বুড়িমা, দেখে ছুটে গেলাম সেদিকে। মুখ দিয়ে অস্ফুটেই বেরিয়ে গেল, বুড়িমা দুটো চা বানাও এলাচ দিয়ে। দুটো দুটো বললাম কেন? হে, এ কি, আমার হাত ধরে তো ও দাঁড়িয়ে আছে, এ কিভাবে সম্ভব? তুমি তো এখন অন্য সংসারে, তোমার তো সেখানে থাকার কথা, তুমি কিভাবে? ওর সেই হরিণী চোখের মায়ায় ভুলে গেলাম সব। এ কোন সময়, কিভাবে ফিরলাম অতীতে? না, ভাবার সময় নেই। আজ আজ সব কথা ওকে বলে ফেলতে হবে, যা আছে বাকি, অনেক অনেক প্রশ্ন। ও আরো জোরে আমার হাতটা চেপে ধরল, বুকে রাখলো মাথা, মুখ ফুটে বেরিয়ে গেল কবির সেই কথাগুলো। আমার অনেক কথা ছিল, হে এ জন্মে তা যায় না বলা, হে এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে ও আমার ঠোঁটের ওপরে আঙুল চেপে ধরল, যেন ভুলিয়ে দেয় সব সব জিজ্ঞাসা। আমি থাকতে চাই এ পৃথিবীতেই, এভাবেই, এ অতীতেই। চাই না যেতে সময় দরজার ওপারে।
সেদিন রাতের ঘণ্টাখানেকের আলোচনা সভার বিষয়বস্তু ছিল বজ্রপাতে মৃত্যু। উপস্থাপকের জোরালো কণ্ঠস্বর ভেসে ওঠে, বজ্রপাতে মৃত্যুর সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। শেষ সাত দিনে এ রাজ্যে মৃত্যু হয়েছে নজনের। শাসক দল কি এতেও কোনো চক্রান্তের গন্ধ পাচ্ছে? এইমাত্র আমাদের কাছে খবর এলো, একই ঝুপড়িতে দুবার বজ্রপাতে দুজনের মৃত্যু। এক বছর আগে এক বয়স্কার মৃত্যু হয়েছিল যেখানে, আজ সন্ধেতে সেখানেই আবার বজ্রপাতে মৃত্যু হয়েছে এক যুবকের। কেন বাড়ছে এভাবে বজ্রপাতে মৃত্যুর সংখ্যা? কি বলছেন বিশেষজ্ঞরা? আমরা জেনে নেব, যুবকের পরিচয় নিয়ে যাব আপনাদের ঘটনাস্থলে।